বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বানারীপাড়া উপজেলা ও পৌর বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি একাধিকবার আমরা নিয়েছি। উজিরপুর বানারীপাড়া উপজেলা বিএনপির প্রতিনিধি এস সরফুদ্দিন আহমেদ শান্টু ভাইয়ের এস সরফুদ্দিন আহমেদ শান্টু মহোদয়ের এবং বরিশাল জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক সদস্য সচিব মহোদয়ের দিক নির্দেশনায় সম্মেলন করার প্রস্তুতি নিয়েও আমরা ফেসিবাদ শেখ হাসিনার কারণে সম্মেলন করতে পারিনি। জুলাই সম্মেলনের সকল প্রস্তুতি নিয়েছিলাম। স্বৈরাচার শেখ হাসিনার পতনের লক্ষ্যে রাজপথে আন্দোলনের কারণে সম্মেলন সম্পন্ন করতে পারিনি, সম্মেলন সম্পন্ন হয়নি। সর্বশেষ মার্চ পঁচিশ সম্মেলনের সকল প্রস্তুতি নিয়ে কেন্দ্রের নির্দেশনায় সম্মেলন স্থগিত হয়। বর্তমানে আমাদের উজিরপুর বানারীপাড়া প্রতিনিধি সরফুদ্দিন আহমেদ শান্টু মহোদয়, জেলা দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব, তারপর কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সমন্বয়কের মাধ্যমে আমাদের সম্মেলন সম্পন্ন হওয়ার প্রস্তুতি চলছে। নেতৃবৃন্দের মাধ্যমে সম্মেলন প্রস্তুত হওয়ার প্রস্তুতি চলছে। অচিরেই আমাদের সম্মেলনের তারিখ নির্ধারিত হবে এবং আশা করছি পনেরো থেকে বিশ তারিখের ভিতরেই আমাদের সম্মেলন সমাপ্ত হবে।
জি আঙ্কেল, আমাদের আহ, কিছু প্রশ্ন ছিল আপনার কাছে। আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি কত সাল থেকে বিএনপিতে আছেন?
উনিশশো নব্বই সাল।
যে আরেকটা অভিযোগ আছে বিএনপিতে এখন অনুপ্রবেশকারী আছে এবং নতুন করে কিছু অনুপ্রবেশকারী আপনাদের বিএনপিতে ঢুকতে চায়, এ ব্যাপারে আপনি কি বলবেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি দল। এই দলের অনুপ্রবেশকারীদের কোনো স্থান নেই এবং অনুপ্রবেশকারীদের আমরা কোনো স্থান দিব না।
জি। যে আপনার বক্তব্যের মাঝে আপনি বলে গিয়েছেন যে আশা করেন যে পনেরো তারিখের ভিতরে এবার ত্রিবার্ষিক সম্মেলনটা হচ্ছে, কিন্তু আমরা একাধিকবার দেখেছি ডেট হয়েও আবার হয়নি। এবার কি আসলে আশাবাদী আমরা যে এবার হতে পারে?
আমরা এবার শতভাগ আশাবাদী, কারণ কেন্দ্রের নেতৃবৃন্দ, বরিশাল জেলা দক্ষিণের নেতৃবৃন্দ এবং আমাদের উজিরপুর বানারীপাড়া রাজনৈতিক প্রতিনিধি জনাব সরফুদ্দিন আহমেদ শান্টু মহোদয়ের নির্দেশনায় আমাদের সম্মেলনের প্রস্তুতি কার্যক্রম চলছে এবং আশা করছি আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের এই সম্মেলন সম্পন্ন হবে এবারে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার সতেরো সনে আপনি উপজেলা নির্বাচনে আহ, লড়েছিলেন, উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে। আর সামনে যদি সুযোগ আসে তাহলে উপজেলা নির্বাচনে লড়বেন কিনা?
দুই হাজার চোদ্দ সনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে উপজেলা পরিষদ নির্বাচন করার জন্য মনোনয়ন প্রার্থী মনোনয়ন করেন। আমি দলের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং নির্বাচন আমাদের সপক্ষে ছিল, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা সরকার ভোটারবিহীনভাবে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বিজয়ী ঘোষণা করে। তদ্রূপভাবে দুই হাজার সতেরো সনের উপনির্বাচনে আমি এই বানারীপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করি। একইভাবে এই শেখ হাসিনা সরকার সে আমার নির্বাচনের ফলাফল আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে নিয়ে নেয়, যেটাকে কোনো ভোট বলা হয় না, অর্থাৎ ঘোষণা দেওয়া মাত্র। জনগণের প্রত্যক্ষ ভোটে আমি নির্বাচিত।
এই সামনে দল চাইলে তো অবশ্যই মনে হয় নির্বাচন করবেন।
দল যদি আমাকে মনোনয়ন দেয়, অবশ্যই আমি দলের নির্দেশনা পালন করব।
জি।
দলের নির্দেশ মোতাবেক নির্বাচন করতে বললে করব। যদি অন্য কাউকে মনোনয়ন দেয়, আমি তার নির্বাচন করব। আমি দলের বাহিরে না,
আর
দলের বাহিরে না, দলের নির্দেশ পালন করব।
এই দুই হাজার পঁচিশ যে ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে, এটি কি আপনি সভাপতি পদেই লড়ছেন?
দুই হাজার পঁচিশে ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে এবং ইনশাল্লাহ পনেরো থেকে বিশ তারিখের ভিতরে ইনশাল্লাহ হবে।
আপনি তো সভাপতি পদেই লড়ছেন এবার।
আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি।
যে আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।